পিঠে পড়ল গাঁঠি, পুজো এবার জমজমাটি। আমার ময়না নিউজ পুজো পরিক্রমা এবং শারদ সম্মান 2025 নিয়ে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি ময়নার হোগলাবাড়ি যুবগোষ্ঠী সর্বজনীন দুর্গাপূজার মণ্ডপে। তো প্রথমেই আমরা পুজো উদ্যোক্তাদের কাছ থেকে পুজো নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। স্যার, কিভাবে আপনাদের পুজোর শুভ সূচনা হয়েছিল?
আমাদের পুজো শুরু হয়েছিল 1967 সালে।
এই পুজোর প্রতিষ্ঠাতা ছিলেন আমাদের ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ স্কুলের হেডমাস্টার মশাই শিবজি দুবে মহাশয়, এবং সেই সঙ্গে সঙ্গে ছিলেন রবীন্দ্রনাথ দাস মহাশয়, গোপীনাথপুর পিংলা থানার ওই স্কুলের টিচার ছিলেন, পার্শ্ব টিচার। ওনারাই এই হোগলাবাড়ি যুবগোষ্ঠীর উদ্যোগে প্রথম পূজা সূচনা করেন হোগলাবাড়ি যুবগোষ্ঠীর নামেই। সেই পুজোকে আমরা যথাসম্ভব চেষ্টা করে এই এলাকার গ্রামবাসীর উদ্যোগে আমরা এই পূজা চালিয়ে যাচ্ছি। এটা 57 বছরে আমরা পদার্পণ করেছি। তো এখানকার মানুষের যে ভালোবাসা, তাদের যে উদ্দীপনা, এবং আজকে রাত্রিতে আমরা ঘটোত্তোলন করতে যাব। আমাদের প্রত্যেক বছর নতুন পুকুর থেকে আমরা ঘটোত্তোলন করি। সেখানে মানুষের যে উদ্দীপনা, প্রচুর মানুষের একটা সমাগম হয়। রাত্রি হলেও, ভোর রাত্রি থেকেও মেয়ে ছেলে করে প্রচুর মানুষের একটা উদ্দীপনা থেকে থাকে। তো সেভাবে আমরা এখানকার জনগণের, মানুষের, আমাদের মূলত এখানকার যে চারটি গ্রাম, আনন্দপুর, ভান্ডারচক, গড়ময়না এবং এই যে আমার দক্ষিণ আনুকা, এই চারটি গ্রামের মানুষের যে সহযোগিতা ভীষণভাবে আমরা পাই। তারা আমাদেরকে ভীষণভাবে সহযোগিতা করেন। এইভাবে আমরা এখন পর্যন্ত আজকে 57 বছর ধরে আমরা এই পুজো চালিয়ে যাচ্ছি সকলের আশীর্বাদ নিয়ে।
কি প্রোগ্রাম রয়েছে?
আমাদের প্রোগ্রাম সেরকম নয়, জায়গা নেই, তবুও তা সত্ত্বেও কাল থেকে আমরা ছোট ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করলাম। গতকাল থেকে আমাদের ভালো মানুষ সাড়া দিয়েছেন। হ্যাঁ, প্রায় 25-30 জন করে ছেলে মেয়েরা ওরা এই নাচের, নৃত্য, কবিতা আবৃত্তি এ সমস্ত করে আমাদের অনুষ্ঠান হয়েছে। আজকে সন্ধ্যা 8টার দিকে আমরা শেষ করেছি আমাদের এই অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ বেরা, আমার বাড়ি আনন্দপুর।
ধন্যবাদ জানাই রামকৃষ্ণ বাবুকে। এখন আমরা পুজো কমিটিকে স্মারক সম্মানে সম্মানিত করব। স্মারক সম্মানে সম্মানিত করব সৌজন্যে শিবশক্তি ফিড সেন্টার, গজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। এবং ব্যানার দিয়ে সহযোগিতা করেছেন মা লক্ষ্মী প্রিন্টার্স, গড়সাফাত, বৃহস্পতিবারের বাজার, ময়না, পূর্ব মেদিনীপুর। এছাড়াও এলআইসির নতুন এজেন্ট হওয়ার জন্য যোগাযোগ করুন পূর্ণেন্দু গাঁদাই মহাশয়ের সঙ্গে। আমি অ্যাঙ্কর শুভদাকে আহ্বান করছি স্মারকটি তুলে দেওয়ার জন্য।
হোগলাবাড়ি যুবগোষ্ঠী হিপ হিপ হুররে! হোগলাবাড়ি যুবগোষ্ঠী হিপ হিপ হুররে! হোগলাবাড়ি যুবগোষ্ঠী হিপ হিপ হুররে!
আমার ময়না নিউজ পুজো পরিক্রমা এবং শারদ সম্মান 2025-এর পরবর্তী আপডেট দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ময়না নিউজ।
আমার ময়না নিউজ শারদ সম্মান 2025, সহযোগিতায় ময়না প্রেস ক্লাব। নিবেদন করছেন Shibshakti Fit Centre, Gojina, Petuamore, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and Brothers. Bankura Institute of Nursing Science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন 8927710288 এবং 7001697856। Next Gen Computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে Asit Kumar Bera. এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।